ইখানে বইয়া ওই যে ক্যামেরা হইতাছে, আপনি কি মনে করেন এরার খামটা কি তখন চাই জানেননি আপনারা? এই যে ক্যামেরা করতেছে ইটা এরা একশো ডলার পাইব, একশো ডলার মানে প্রায় দশ হাজার টাকা। ওই তো নাইলে এরা কি মনে করেন ভালোবাসা আইছে আমারে? খালি ভালোবাসা না, ওই দেখেন খতলা, নাইলে এরা ওই যে এই মেশিন মাশিন লাগাই আইছে, ওই দেখেন খতলা মেশিন দেখুন। কারণ আমি এরার প্রতি খুশি, এরারে খাওয়াইবে লেগে খালি কিছু এমনি এমনি মাতো মাতি যাতে খায় বেশি, কিছু কথা এমনি এমনি সারি খেরে সারি যে ইটা কই খেরে, কারণ এরা যাতে বাচ্চা বাচ্চা থাকতে পারে। কারণ ইখানে বইয়া এরা আমেরিকান ডলার ইনকাম করে। এই নির্বাচনে, আমাদের নির্বাচনে আমাদের ছেলেরা প্রায় তিনশো হাজার ডলার ইনকাম করছে, মানে প্রায় তিন কোটি টাকা। এখন আমার সাথে যারা আছে ওই যে ক্যামেরাম্যান, এরা অনেকে আছে প্রতি মাসে এরা বারোশো এক হাজার ডলার করে ইনকাম। জীবনে এটা চিন্তা করছিলানি যে বরকুটা বইয়া একশো ডলার ইনকাম করবো? আমি কোনানো যদি খালি কই যে পাতলা মাইরো না মিয়া, তাতে একশো ডলার হয় ইনকাম। তো এইটা লাভ না নেই, কোনো না কোনোভাবে তো মানুষে চলতেছে। আপনারা দোয়া করবা সব দিকে। আমি আমি রজব আলী ভাইয়ের কথা কই, এই সেই রজব আলী ভাই যে আমার নির্বাচনের সময় সবাই যখন আমার পক্ষে আসিল না বিরুদ্ধে আসিল, এই একটা মানুষ একবারে প্রথম থেকে দাঁড়াইয়া আমার জন্য সে যুদ্ধ ঘোষণা করে আজকে আমার এই জায়গা পর্যন্ত লই আইছে। তার ঋণ আমি পরিশোধ করতে পারতাম না। আমাদের রায়হান, সেও একজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী, সে চেষ্টা করতেছে খাস করতো। জুয়েলও সেও কইছে সুমন ভাই আপনি যেহেতু আইছেন খাস করার সুযোগ আছে, চেয়ারম্যান ওই মুখী ওই মনে এটা মানছে জানে, এটা উচিত না সবাই রে কাজ করার সুযোগ দেওয়া, না কি তা না আটকাই দেওয়ান সব রে। এবারে যে আইয়া সালাম কালাম দেয়, দুইটা বল দেয়, এটা বালা নানি আমরা লাগি। এখন আমি কুল্লা দিছি, মানছে যারে বাচ্চা নিব তাই আমাদের নেতা, না কি তা না গাটে গাটে ঘুরতো খালি নেতা জিতুগা মাটো আও মাটো আও মানুষের সেবা করো এরপরে নেতা ও গাম পালাই আমি হইছি নানি, সব মহারথীদের বিরুদ্ধতা হইলে তো আমি হইছি, আপনারা আমার ওয়াইসের নেতা। সুতরাং এখন যারা খাস করবে এরা নেতা বানাইয়া সুযোগ দিন। আমি রজব আলী ভাই লেগে দোয়া করি, যারা আইতাছে খাস করো, আমার একটা বিশ্বাস তোমাদের জায়গা সভ্যতা ঠিকই তোমাদের জায়গা করে দিবে। আমি আপনার কাছে দোয়া চাই, আপনার বাথরুম যে জায়গা আছে নি কেন, কোনো কোনানো জায়গাটা রেলের বাথরুম আছে। আচ্ছা, তো এইটা বাঙ্গিয়া কর্তার বাইনি খেটাই পারবাই দায়িত্ব নিয়া? হ্যাঁ, আমি রজব আলী বাইরে দায়িত্ব দিলাম, আপনি বাজারের মানুষ কি এটা ব্যবহার করো? আরে আমি কিতা কই হুজুর আগে আমি কইছি জায়গা আছে কিনা বাইঙ্গা আগে এটারে বাইঙ্গা আগে করবা। আমি রজব আলী বাইরে দায়িত্ব দিয়া গেলাম, আগামী এক সপ্তাহের ভিতরে তাই উনয়ন দমলন আটতালি আগে দিন না, এই এই খাইছে ওইটাই ওই আগে আটতালি দিলই না, তাহলে মনে করে আর খাম করন লাগতো না। আপনারা কইবা যে ওই মিয়া আটতালি দিন দি মজা বালা ইয়ার নিজে বাথরুম করে যাবাই কেন? আপনি আগামী এক সপ্তাহের মধ্যে আপনার টাকা দেয়া করবা, আমি আপনার প্রজেক্ট আইলে পরে দিলাইমু। ই এলাকার চেয়ারম্যান আসলে আপনি, আমি আপনার প্রজেক্ট দিমু, কিন্তু আপনার টাকা দিয়ে আপনি আগামী এক সপ্তাহের মধ্যে খাস ধরাইয়া আমারে জানাই তুইবা যে আমি বাথরুমের কাম ধরছি, আগামী এক সপ্তাহ লাগে দুই সপ্তাহের মধ্যে কাম শেষ করতে হইবা। ঠিক আছে নে? আওয়াজ তো কম করে, এটা দিয়ে স্বাধীনতা হইতো না। এই অঙ্কা ঠিক আছে, আওয়াজটা বসাইছে। বাথরুমটা নগদ দিয়া গেলাম, কারণ বাথরুমে তোরে বাবা নগদ ছাড়া মানে না। আর রাস্তা তাওসি উলুখান্দি সনাও সনাও বরকুটা, আর সবচেয়ে বড় কথা হলো কেউন্দা আর ইরা বড় রাস্তা শায়েস্তাগঞ্জ পর্যন্ত এই চারটা পাঁচটা রাস্তা করলে তো আপনারা আর লাগেই না। আর আমি কইছি না, বুট জীবনে আমি একবারই চাইছি, এবার আর কোনোদিন যদি আমার খাস থাকে এমপি, এবার আমি বুট চাইতাম না, খুশি হইয়া আমার বাড়িতে বুট দিয়ে আইবানি। আপনারা আপনারা আমার লেগে দোয়া করেন, যদি বাচ্চা থাকি খালি দেখাই দিমু এমপিও কারে হয় আর রাজনীতি করা কারে হয়, বঙ্গবন্ধুর প্রকৃত সৈনিক কারে হয়, এটা আমি খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশে প্রমাণ করে জননেত্রী শেখ হাসিনার নিয়া জমা দিমু। দেখুন যে চুনারুঘাট আমি জন্মের পরে পাইছিলাম বঙ্গবন্ধুর একজন সৈনিক হিসাবে, এর চেয়ে ভালো চুনারুঘাট রাখতে আমি পৃথিবী থেকে বিদায় নিতেছি।